আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অবগত আছেন Blackwall tunnel, Silvertown tunnel 7 তারিখ থেকে, এপ্রিল মাস তো এসে গেছে, 7 তারিখ থেকে ওপেনিং। আর সবাইকে টোল চার্জ দিতে হবে দুটো টানেলের যাতায়াতের জন্য, প্রতিবার যাতায়াতের জন্য, শুধু একবার না। যদি এরকম হতো কনজেশনের মতো অথবা ইউলেজের মতো একবার দিলে সারাদিনের জন্য ফ্রি, তাহলে আরো ভালো হতো। কিন্তু এখানে সরকার ডার্টফোর্ড চার্জের মতো রাখছে। ডার্টফোর্ড ব্রিজে যখন আমরা টোল চার্জ দেই, প্রতিবারই আপনার চার্জ দেওয়া লাগে যতবার আপনি ব্রিজ ক্রস করবেন। তো সিমিলারলি টানেলেও এরকম একই রকম নিয়ম প্রযোজ্য। যাই হোক, আসুন দেখি আমরা কার কত দেওয়া লাগবে। যে ডিপেন্ড করে আপনার কোন কি চালান, ভ্যান চালান কি কার চালান, গাড়ির উপর ডিপেন্ড করে টোল চার্জ প্রযোজ্য হবে। Toll charge Blackwall tunnel, Silvertown tunnel উভয়ের জন্যই প্রযোজ্য। পিক আওয়ার সকাল 6টা থেকে 10টা এবং বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা সময় গাড়ি ও ছোট ভ্যানের জন্য টোল চার্জ হবে 4 পাউন্ড। অফ পিক আওয়ার সন্ধ্যা 7টা থেকে সকাল 6টা সময় গাড়ি ও ছোট ভ্যানের জন্য টোল 1 পাউন্ড 50 পেন্স। রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত TUNNEL পারাপারের কোনো টোল চার্জ লাগবে না। যাক, আমাদের জন্য একটা সুখবর। মোটরসাইকেলের জন্য toll peak hour 2 pound 50 pence এবং অফ পিক আওয়ারে 1 পাউন্ড 50 পেন্স। সব যারা যারা বিশেষ করে ফুড ডেলিভারি করেন, যারা যারা মোটরসাইকেল চালান, তাদের জন্য এটা, তারা তো 2 পাউন্ড 50 পেন্স করে দিতে হবে পিক আওয়ারে, আর অফ পিক আওয়ারে 1 পাউন্ড 50 পেন্স। আর বড় ভ্যান যারা চালান, ভ্যান ড্রাইভার যারা চালান, ভ্যানের জন্য টোল 7.5 টনের জন্য 3.6 পাউন্ড 50 পেন্স এবং অফ পিক আওয়ারে 2 পাউন্ড 50 পেন্স। তো যদি পিক আওয়ারে আপনারা চালান 6 পাউন্ড 50 পেন্স দেওয়া লাগবে। যদি অফ পিক আওয়ার চালান তাহলে 2 পাউন্ড 50 পেন্স। আর যে বড় যানবাহন যেগুলো আছে, ধরেন HGV, lorry, বড় বড় ট্রাক, তাদের জন্য পিক আওয়ারে 10 পাউন্ড এবং অফ পিক আওয়ারে 5 পাউন্ড। তো পিক আওয়ারে 10 পাউন্ড, অফ পিক আওয়ারে 5 পাউন্ড তাদের জন্য, বড় বড় লরি যে প্রতিবার যাওয়াতে 10 পাউন্ড, আসাতে 10 পাউন্ড। আর টোল পরিশোধের উপায় হলো TfL autopay. Toll পরিশোধের সহজ উপায় হলো TfL autopay registration করা। আপনি যদি TfL এ অটোপেতে রেজিস্ট্রেশন না করা থাকেন, তাহলে আজই অনলাইনের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে ফেলেন, আর এটি আপনার সহজ হবে। কেননা প্রতিবার আপনি যাবেন, আসবেন, ভুলে যাবেন, তখন গিয়ে ফাইন 90 পাউন্ড হবে, তো দেওয়া লাগবে। যাই হোক, এ বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর অনলাইনে TfL ওয়েবসাইটে গিয়ে টোল পরিশোধ করা যাবে, অন্যথায় TfL pay app ব্যবহার করেও টোল পরিশোধ করা সম্ভব। আপনি যদি অ্যাপ ডাউনলোড করে দিন আপনার ফোনে, তাহলে আরও ইজি, আপনার মানে নাম্বার প্লেট সবগুলোই মানে ওই অ্যাপের মাধ্যমে থাকলো, আপনি শুধু কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি পে করে দিতে পারবেন। আর ফোন কলের মাধ্যমেও টোল পরিশোধের অপারেশন ব্যবস্থা থাকবে। পিক আওয়ারে আসা যাওয়ার জন্য গাড়ি এবং ছোট ভ্যানের মোট খরচ 8 পাউন্ড। এটি যাওয়ার জন্য, আসার জন্য। গাড়ি এবং ছোট ভ্যান, ছোট ভ্যান বলতে আমরা 3.5, 3.2, 3.2ও কাউন্ট করে, 2 পর্যন্ত কাউন্ট করে। আর 7.5 টনে গেলে গিয়ে বড় ভ্যানের জন্য প্রযোজ্য হবে, চার্জ আর একটু বেশি পিক আওয়ারে। NHS কর্মী এবং রোগীরা টোল ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারেন। NHS কর্মী যেমন প্রাইভেট অ্যাম্বুলেন্সেস, এরপরে রুগী, সরি প্রাইভেট অ্যাম্বুলেন্সেস, রুগী অথবা ওই যে NHS কর্মী যারা হসপিটালে কাজ করতেছেন, তারা যদি টোল চার্জ পে করে থাকেন, তাহলে তারা ওটা আবার ক্লেম ব্যাক করতে পারবেন। তো লন্ডনের 13টি বরার বাসিন্দারা 50% টোল ছাড় পেতে পারে। পুরো লন্ডনের 13টি বরার বাসিন্দারা 50% অফ পেতে পারেন। বিস্তারিত আপনারা অনলাইনে দেখে নেবেন। নিউহাম, টাওয়ার হ্যামলেটস এবং গ্রিনউইচের ছোট ব্যবসাগুলি 1 পাউন্ড পর্যন্ত ছাড় পেতে পারে। যেমন আপনার যদি নিউহাম, টাওয়ার হ্যামলেটস এবং গ্রিনউইচের যারা যারা আমরা বসবাসকারী, তারা যদি ধরেন 4 পাউন্ড হলে আপনার 3 পাউন্ড, আর 2 পাউন্ড 50 হলে তাহলে 1 পাউন্ড ছাড় হবে মোটরসাইকেলের জন্য। তো বাসিন্দারা অবশ্যই 1 পাউন্ড ছাড় পেতে পারে। আর 108 নম্বর বাস, 129 নম্বর বাস এবং SL4 bus route 1 বছরের জন্য বিনামূল্যে চলবে, কোনো টোল চার্জ করবে না বাস। DLR যেটা আছে ওটাও 1 বছরের জন্য ফ্রি থাকবে ওই নদী পারাপারের জন্য।
ব্লু ব্যাজ হোল্ডাররা টোল থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে। ব্লু ব্যাজ যাদের আছে তাদের কোনো টোল চার্জ প্রদান করা লাগবে না লোকাল চার্জ, তারা মানে ব্লু ব্যাজ হোল্ডার। আর ট্যাক্সি এবং 9 আসনের বেশি গাড়িগুলো টোল চার্জ থেকে অব্যাহতি পাবে। ট্যাক্সি যারা উবার ট্যাক্সি বলতে এখানে সম্ভবত ব্ল্যাক ক্যাব এবং 9 সিটারের সম্ভবত মিনি ক্যাব হবে, মিনি ক্যাব টোল চার্জ প্রদান করা লাগবে না। আর বাইসাইকেল চালকদের জন্য বাইক বাস, বাইসাইকেল চালকদের জন্য বাইক বাস সার্ভিস চালু করা হবে। বাইক বাস মানে বাইসাইকেল যারা যারা আছেন নদী পারাপারের জন্য তাদেরকে আলাদা একটা বাস থাকবে, ওইটা এই বাসের ভিতরে আপনার সাইকেল বাইক বাস চালু করা হবে। আমার ধারণা এটা হতে পারে যে বাইসাইকেল বাসের ভিতরে ঢুকাইলেন আর ওই বাসটা শুধু পার করে দিল। টোল চার্জ নিয়ে অনেক লন্ডনবাসী অসন্তুষ্ট। অসন্তুষ্ট তো থাকার কথাই, না এক্সট্রা চার্জ, এদিকে কস্ট অফ লিভিং, মানুষ এমনি খাইতে ইয়ে করতে পারতেছে না, আর অন্যথায় আর অন্যদিকে আবার টোল চার্জ দেওয়া লাগবে। বিশেষ করে এফেক্ট করবে যারা রেগুলার যাদের আসা যাওয়া হয় তাদের জন্য একটা বড় ধরনের হ্যাঁ কি বলে চ্যালেঞ্জ। রদারহাইড TUNNEL ব্যবহার করতে পারবেন আপনারা। যদি টোল চার্জ এড়াতে চান তাহলে রদারহাইড TUNNEL এবং অথবা টাওয়ার ব্রিজ ব্যবহার করতে পারবেন। ওদিকে একটু ট্রাফিক থাকবে, আরো বেশি ট্রাফিক হয়তো হবে, কিন্তু টোল চার্জ আপনারা অ্যাভয়েড করতে পারবেন। রদারহাইড TUNNEL বিনামূল্যে হলেও কঠোর গাড়ির সাইজ সীমাবদ্ধ রয়েছে। রদারহাইড TUNNEL যে শুধু গাড়ি গাড়ি যেতে পারবে, কোনো মানে ভ্যান অ্যালাউড নয়। রদারহাইড টানেলে কোনো ভ্যান যেতে পারবে না, শুধু গাড়ি যেতে পারবে। ভুল করেও টুল না দিলে জরিমানা। জরিমানা হচ্ছে গিয়ে একটি কি বলেন, 4 পাউন্ডের জন্য জরিমানা যদি খান টুলে তাহলে তো মানে অনেক দুঃখের ব্যাপার। ভুল করে যদি আপনারা টুল না দেন তাহলে জরিমানা 180 পাউন্ড পর্যন্ত হতে পারে। তবে 14 দিনের মধ্যে দিলে 90 পাউন্ড ভুল করে। আর অনলাইনে TfL এর মাধ্যমে ছাড় বা টোল ফ্রি সুবিধার জন্য আবেদন করা যাবে। অনলাইনে TfL এর মাধ্যমে হ্যাঁ টোল ফ্রি সুবিধার জন্য আবেদন করা যাবে। সিলভারটাউন TUNNEL মূলত ব্ল্যাকওয়েল টানেলের বিকল্প হিসেবে তৈরি করা হয়েছে। এই টোল ব্যবস্থা ULEZ ultra low emission zone payment সিস্টেমের মতোই কাজ করবে।
তো আশা করি মোটামুটি একটা ইনফরমেশন আমি আপনাদের দিতে পারলাম। আর এরপরেও আপনারা বিস্তারিত জেনে নেবেন, অনলাইনে আরো অনেক ডিটেইলড দেওয়া আছে। আপনাদের অন্য আরো জানার কিছু থাকলে আপনারা ওখান থেকে পেতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।